নমস্কার, দেখছেন KHABOR BANGLA। চতুষ্কোণের সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্নিগ্ধা। আপনাদের সামনে নজর রাখবো হেডলাইন্সে। শীতকালীন অধিবেশনে মনরেগা বকেয়া ইস্যুতে কেন্দ্রকে চাপে ফেলতে তৃণমূলের আক্রমণাত্মক অবস্থান আরো তীব্র হয়েছে। ইন্ডিগো নজিরবিহীন উড়ান বাতিলে দেশের একাধিক বিমানবন্দরে বিশৃঙ্খলা তৈরি হয়েছে। ঘন্টার পর ঘন্টার অপেক্ষা এবং লাগেজ আটকে থাকায় বিপাকে হাজারো যাত্রী। ধূপগুড়ির গান্ধ্রা নদীর ওপর সেতু নির্মাণ শুরুর মধ্যে দিয়ে শেষ হলো চার দশকের অপেক্ষা। বেহাল কাঠের সেতুর দুর্ভোগ থেকে মুক্তি পেতে উচ্ছ্বাসিত স্থানীয়রা।
এই এলাকায় যে যে গেন্দ্রা নদীর উপরে।
নজর রাখবো খবরে। শীতকালীন অধিবেশন মনরেগা বকেয়া ইস্যুতে কেন্দ্রকে চাপে ফেলতে তৃণমূলের আক্রমণাত্মক অবস্থান আরো তীব্র হয়েছে। সংসদ চত্বরে প্ল্যাকার্ড হাতে একযোগে বিক্ষোভে নেমেছেন তৃণমূল সাংসদরা। এসআইআর ইস্যুর পর মনরেগাকেও সামনে এনে বিজেপিকে কোণঠাসা করতেই সক্রিয় বিরোধীরা।
মনরেগা নিয়ে সংসদে সুর আরও চড়ালো তৃণমূল কংগ্রেস। শুক্রবার একযোগে সংসদ চত্বরে প্রাপ্য মেটানোর দাবিতে বিক্ষোভ দেখালেন তৃণমূল সাংসদেরা। এদিন সংসদের মগদ্বারের সামনে একযোগে দলের লোকসভা ও রাজ্যসভার সাংসদেরা বিক্ষোভ দেখান। হাতে ছিল বাহান্ন হাজার লেখা পোস্টার। ডেরেক ওব্রায়েন, দোলা সেন, শতাব্দী রায়, সৌগত রায়, মহুয়া মৈত্র সহ তৃণমূলের সব সাংসদকেই এদিন দেখা যায় বিক্ষোভ দেখাতে। সঙ্গে স্লোগান, বাংলার প্রাপ্য বকেয়া মেটানো হচ্ছে না কেন, জবাব চাই, জবাব দাও। এসআইআর নিয়ে আলোচনার দাবি যেমন সরকারকে মানতে হয়েছে, এবার মনরেগা বকেয়া ইস্যুকেও সামনে এনে নতুন আক্রমণাত্মক লড়াই শুরু করেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূলের সংসদীয় দল। তৃণমূলের দাবি, একশো দিনের কাজ প্রকল্প, মনরেগা সহ বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে বাংলার প্রায় দু লক্ষ কোটি টাকার বকেয়া নিয়ে কেন্দ্রকে চাপে ফেলতে বুধবার থেকে সংগঠিত রণকৌশল নিয়ে নেমে পড়ল বাংলার শাসক দল। ষষ্ঠ দিনেও সংসদ ভবনের সামনে প্লাকার্ড হাতে বিক্ষোভে তৃণমূল সাংসদেরা। সব মিলিয়ে এই শীতকালীন অধিবেশনে বিজেপিকে ব্যাক ফুটে ফেলতে মরিয়া বিরোধীরা। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
নজর রাখবো পরবর্তী খবর দিকে। চুচুড়িয়ায় তৃণমূলের অভ্যন্তরীণ অস্বস্তির মধ্যেই পাড়ায় সমাধান কাজের উদ্বোধনী বিধায়ক অসিত মজুমদার ও কাউন্সিলর নির্মল চক্রবর্তী সহায়িত পরিদর্শন নজর কাড়ে। দ্বন্দ্ব ভুলে দুজনের মিলন বার্তা ভোটের আগে শাসক দলের সম্মেলনের বার্তা দিচ্ছে, যদিও বিজেপির কটাক্ষ যত কাজ তত কাটমানি।
পাড়ায় পাড়ায় সমাধানে একেবারে মান ভঞ্জন। তৃণমূল বিধায়ক দলের কাউন্সিলরের মাথায় হাত দিলেন, পা ছুঁয়ে প্রণামও করলেন কাউন্সিলর। নারকেল ফাটিয়ে শুরু হলো পাড়ায় পাড়ায় সমাধানের কাজ। চুঁচুড়া পুরসভার আট নম্বর ওয়ার্ডের বটতলায় আজ থেকে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধানের কাজ। আশি হাজার টাকা খরচে নিকাশি নর্দমা সংস্কার হবে। চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, চুঁচুড়া পুরসভার পূর্ত দপ্তরের পুর পরিষদ সৌমিত্র ঘোষ, আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নির্মল চক্রবর্তী কাজের সূচনায় উপস্থিত ছিলেন। বিধায়ক জানান, মুখ্যমন্ত্রী পাড়ায় পাড়ায় সমাধানের জন্য প্রতি বুথে দশ লক্ষ টাকা করে দিয়েছেন। সেই টাকায় রাস্তা, নিকাশি, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কাজ সমস্তটাই হবে। চুঁচুড়া পৌরসভার ত্রিশটি ওয়ার্ডের মোট তেরোশো কাজ নির্দিষ্ট করা হয়েছে। আগামী তিন মাসের মধ্যে সব কাজ শেষ করতে হবে। আট নম্বর ওয়ার্ড চুঁচুড়া পৌরসভার একটি অন্যতম বড় ওয়ার্ড। এখানে বারোটি বুথ আছে। ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর নির্মল চক্রবর্তী কয়েকদিন আগে রাগ করে কাউন্সিলর পদ থেকে পদত্যাগ করেছিলেন। বিধায়ক তাকে এসে এসআইআর এর কাজে বিলম্ব হওয়ায় বকাঝকা করে, আর সেই ঘোষণা থেকেই কাউন্সিলরের সেই পদত্যাগ। বিষয়টি জানতে পেরে স্বাস্থ্য দপ্তরের পুরো পার্টিশন জয়দেব অধিকারী তাকে পদত্যাগপত্র প্রত্যাহার করে নিতে বলেন। পরে নিজের পদত্যাগপত্র প্রত্যাহারও করে নেন নির্মল বাবু। চুঁচুড়ার তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিধায়ক অসিত মজুমদারের দ্বন্দ্ব আবার প্রকট। বালিকা বাণী মন্দির স্কুলের মাঠে ক্লাসরুম তৈরি করা নিয়ে সাংসদ ও বিধায়কের দ্বন্দ্ব সামনেও এসেছিল। বিধানসভা নির্বাচনে আর বেশি দেরি নেই, আর তার আগেই সেই দ্বন্দ্ব এখনো পর্যন্ত মেটেও নি। যদিও বিধায়ক একাধিকবার দাবি করেছেন রচনাও তার মধ্যে কোনো রকম কোনো দ্বন্দ্ব নেই। চুঁচুড়ার শাসক দলে সাংসদ বিধায়কের গোষ্ঠীদ্বন্দ্ব সামনে এসেছে শহর সভাপতির নির্বাচন নিয়েও। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়কে শহর সভাপতি করে দল। শ্যামাপ্রসাদ রচনা ঘনিষ্ঠ, আবার রচনা ঘনিষ্ঠ চুঁচুড়া পুরসভার চেয়ারম্যান অমিত রায়কে পদত্যাগ করতে বাধ্য করে দল। এখনো নতুন চেয়ারম্যান শপথই নেননি। সামনেই বিধানসভা নির্বাচন, এমন সময় নির্মলের পদত্যাগ পরে প্রত্যাহারে অস্বস্তি তৈরি হয়। নির্মল বিধায়কের পক্ষ ছেড়ে সাংসদের পক্ষ নিতে পারে এমন পরিস্থিতিও তৈরি হওয়ার আগেই পাড়ায় পাড়ায় সমাধানে গিয়ে নিজেদের সম্পর্কের একেবারে সমাধান করলেন বিধায়ক। মাথায় হাত দিয়ে কাউন্সিলরকে আশীর্বাদ করলেন। কাউন্সিলরও বিধায়কের পা ছুঁয়ে প্রণাম জানালেন। বিধায়ক অসিত কাউন্সিলরের প্রসঙ্গে বলেন, কাজ না করলে বকবই, নির্মলের সঙ্গে কোনো সমস্যা নেই, সব ইতি হয়ে গেছে। নির্মল আমার অত্যন্ত স্নেহের, ওকে বকার যেমন অধিকার আছে, ভালোবাসার অধিকার আছে। এসআইআর এর কাজে কিছুটা পিছিয়ে ছিল, তাই আমি বকেছিলাম। এ বিষয়ে অবশ্য পাড়ায় পাড়ায় সমাধান প্রসঙ্গে বিজেপির কটাক্ষ, যত কাজ তত কাটমানি।
কাজ না করে ঘরে বসে এসব বলা সম্ভব? মানুষের কাজ মানুষ দেখে নেয়। এটা পাড়ার মানুষেরা দেখে নেবে কাজ হচ্ছে, লুকিয়ে চুরিয়ে তো নয়। যারা কাজ করে না, শুধু সমালোচনা করে, এগুলো তাদের মুখে মানায়। আমরা কাজ করি, আমরা বুঝি মানুষের জন্য কিভাবে কাজ করতে হয়।
এই হিসাবটাও কি মানুষকে দেওয়া হবে পরি হয়ে যাওয়ার পর হিসাবটা?
মানুষের এখানে তো বোর্ড টানিয়ে দেওয়া হয়েছে টাকার অঙ্ক, আপনারা দেখুন না, এখানে টাকার অঙ্ক টানিয়ে দেওয়া হয়েছে। মানুষ বুঝে নেবে তাদের কাজ, মানুষ তাদের কাজ বুঝে নেবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দেন সেটা কাজ করেন। তিনি বলেছিলেন যে পাড়ায় সমাধানে নাইনটি ডেজের মধ্যে, নব্বই দিনের মধ্যে প্রতিটা বুথে, হুগলি চুঁচুড়া পৌরসভার এক থেকে তিরিশ নম্বর ওয়ার্ড, প্রতিটা বুথে দশ লক্ষ টাকা করে মানুষের চাহিদা মতো। এটা কোনো জনপ্রতিনিধির চাহিদা নয়, মানুষের চাহিদা। সেই চাহিদা অনুযায়ী তেরোশো কাজ বিভিন্ন ধরনের, অঙ্গনওয়াড়ি সেন্টার, রাস্তা, ড্রেন, লাইট, নানান কাজ মিলিয়ে প্রায় তেরোশো কাজ বেরিয়েছে।
কথা বা ব্যাপারটা আমি আপনাদের বলিনি, ঠিক আছে? যখন ঘটনা ঘটে তখন আপনারা আমার কাছে এসেছিলেন, জিজ্ঞাসা করেছিলেন, তখন আমি বলেছিলাম ওপরতলার কোনো নেতৃত্ব, ঠিক আছে? আমি তো কখনোই বিধায়কের কথা বলিনি, বিধায়কের সঙ্গে আমার কোনো সম্পর্কের বিচ্ছেদ ঘটে।
সেই
এই তো কয়েকদিন আগে ওনার এরা রাজনৈতিক মামলার ক্ষেত্রে আমি মামলা করে এলাম, সবসময় ইতিমধ্যে তিন চারটে মিটিং একসঙ্গে করলাম, সমস্যা নেই তো কোনো।
কথা শুনতে
ভীষণ ভালো লাগছে। অনেক দিনের আহ মানে অপেক্ষার অবসান, অনেক দিন ধরে এলাকার মানুষ অপেক্ষায় ছিল যে এরকম একটা কাজ হলে খুব উপকৃত হবে, কারণ এখন তো দেখা যায় যে বেশিরভাগ দিনটাই বর্ষা, হ্যাঁ, তো জল যাতায়াতের ভীষণ অসুবিধা হচ্ছিল, জল ঠিক করে বেরোচ্ছে না, মানুষের ঘরে জল ঢুকে যাচ্ছিল, খুব সমস্যার মধ্যে মানুষ ছিল। আমরা আবেদন করেছিলাম এবং এত দ্রুত যে কাজটা হবে আমরা আশা করিনি। দাদা যে এটা দ্রুততার সাথে পদক্ষেপ নিয়েছে তার জন্য আমরা ভীষণ খুশি।
হচ্ছে।
হ্যাঁ, আমার পাড়া আমার সমাধানে যে অ্যাপ্লিকেশন জমা দিতে বলেছিল সেই হিসাবে আমি জমা দিয়েছি যে আমার পাড়ায় যেন ড্রেনটা সংস্কার হয়, সেই হিসাবে আমি জমা দিয়ে এসেছিলাম খামটা।
পাড়ায় সমাধান প্রকল্প তৃণমূল সরকার এই কারণেই চালু করেছে, যত বেশি সরকারি প্রকল্প চলবে তত বেশি তৃণমূল নেতাদের পকেটে কাটমানি ঢুকবে। আর এই প্রকল্প এই কারণেই এই মুহূর্তে গতি পেয়েছে, কারণ সামনে দু হাজার ছাব্বিশের নির্বাচন, তৃণমূল নেতাদের প্রচুর টাকার প্রয়োজন হবে, এবার সেই টাকা আসবে কোথা থেকে? তো সরকারি প্রকল্পের মাধ্যমে বাইপাস দিয়ে তৃণমূল নেতাদের পকেটে কাটমানি ঢোকার একটা সঠিক রাস্তা, যেই রাস্তায় সচরাচর কেউ উকি মারে না, কিন্তু মানুষ অনেক সচেতন, সবকিছু বুঝে গেছে। আগামী দিন দু হাজার ছাব্বিশের নির্বাচনে পুঙ্খানুপুঙ্খানুভাবে এই প্রকল্প কেন, পুরো তৃণমূল সরকারকে জবাব দেবে।
জলপাইগুড়ির আমবাড়ি ফালাকাটা মহামায়া কলোনিতে পোকা ধরা চাল ও নষ্ট আটা বিতরণের অভিযোগে উত্তেজনা ছড়িয়েছে। গ্রামবাসী, বিশেষ করে স্থানীয় মহিলারা, রেশন ব্যবস্থায় গাফিলতি ও নিম্নমানের খাদ্য সামগ্রীর দ্রুত তদন্ত এবং কঠোর প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন।
নিম্নমানের রেশন সামগ্রী বিতরণের অভিযোগে উত্তপ্ত হয়ে উঠল আমবাড়ি ফালাকাটা মহামায়া কলোনি। বেশ কয়েক মাস ধরে পোকা ধরা চাল এবং নষ্ট আটা পাচ্ছেন বলে অভিযোগ স্থানীয়দের। খাদ্য সামগ্রীর এমন মান নিয়ে গ্রামবাসীদের মধ্যে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়েছে। অভিযোগ, রেশন নিতে গিয়ে গ্রামবাসীরা লক্ষ্য করেন বিতরণ করা চালের ভিতরে স্পষ্টভাবে পোকা চলাফেরা করছে। এরপরই এলাকায় উত্তেজনা চরমে ওঠে এবং বিশেষ করে স্থানীয় মহিলারা বিক্ষোভে ফেটে পড়েন।
বর্তমানে চালের অবস্থা কিরকম?
চাল তো খুব খারাপ, কোনো সময় চাল আটা ভালো দেয় না, প্রত্যেক মাসে এরকম আটা এরকম চাল।
এর আগে বলেননি কিছু?
এর আগে আমরা এদেরকে বলা হয়েছে, এরা বলে যে আমাদেরকে বলে কি হবে।
এগুলো কি খাওয়া যায়?
না, এগুলো একদম খাওয়ার যোগ্য না।
চাল খারাপ বলতে আপনারা কি দেখছেন? চালটা কেমন?
চালের মধ্যে পোকা, এই দেখাও, হাতে করে নিয়ে আসো।
আর আর আটা আটা আটাটা আপনারা বলেন আটাটা কেমন, চাল আটা কেমন?
আটাটা নিয়ে আসো, এক প্যাকেট আটা দাও। আটা আটা তো একদম জঘন্য, খাওয়াই যায় না। এই যে আটা দেখো, আটা দেখো, মানে এটা তো প্যাকেটে ভালোই দেখা যাচ্ছে, তুমি খুললে পরে ভালো, আরো ভালো করে বোঝা যায় আটাটা কেমন।
আটা ভালো না, এগুলো খাওয়া যায় না মানুষের, এগুলো আটা খায় মানুষের পেট খারাপ হয়ে যায়। হ্যাঁ, আর পোকা পড়া চাল এগুলো খাওয়ার যোগ্য না, এগুলো খাই কেমন মরবো?
কদিন কতদিন থেকে এমন অবস্থা?
এই যতদিন ধরে দিতেছে এই এই একই ভাব, এতদিন আমরা বলি নাই কিছু, এখনো বলে না। আজকে যেমন আমরা কয়েকজন আমরা ই করছি যে এগুলো চাল আর খাবো না, দেখি আমরা সিচিন রাখবো, তারপর আমরা বলবো।
চালের মধ্যে কি পোকা আছে?
হ্যাঁ, দেখলাই তো পোকা নাকি যে। হ্যাঁ, চাইলে কত পোকা।
অভিযুক্ত রেশন ডিলার উত্তম কুমার বিশ্বাস জানান, তিনি যে চাল পান সেই চালই বিতরণ করেন।
মনে করে লোকজন আসে, ওদেরকে বলে যে এত টাকা দিব এত টাকা দিব, সামনে দিয়ে মানুষ দেয়, দিয়ে বাস কান্দে করে নিয়ে চলে যায়। নিয়ে পাশ দিয়ে বলি দিয়ে ওদিকে ছেড়ে দেয়, ওইদিকে গেল পাইকার, ওদিকে ভিতর দিকে। এখনই দেখলাম।
কি মনে করছেন ডিলারের সাথে কি ওরা কি যোগাযোগ আছে?
না না, ডিলারের সাথে ওরা তো ওরা ওরাই ব্যবসা করতেছে।
ওরা কার কাছ থেকে নেয়
কি জানি, আমি বলতে পারবো না। আমরা আমিও তো পাবলিক, আমি আর কি বলবো।
পাবলিকের কাছ থেকে নেয়?
পাবলিকের কাছ থেকেই নেয়, পাবলিক বিক্রি করে তো সেজন্য তো নিচ্ছে।
কত টাকা করে কেজি নেয়?
কুড়ি টাকা কিলো।
কুড়ি টাকা করে কেজি।
রেশন ব্যবস্থার এমন অনিয়মে ক্ষুব্ধ এলাকাবাসী দ্রুত তদন্ত এবং কড়া প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে। স্থানীয় প্রশাসনের তরফে এখনো কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
ইন্ডিগোর নজিরবিহীন উড়ান বাতিলে দেশের একাধিক বিমানবন্দরে বিশৃঙ্খলা তৈরি হয়েছে। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা, লাগেজ আটকে থাকা, খাবার পানীয় না পেয়ে বিপাকে হাজারো যাত্রী। টিকিটের ভাড়া কয়েক গুণ বেড়ে যাওয়ার আরো চাপে সাধারণ মানুষ। চরম অস্বস্তির আবহে ক্ষমা চেয়েছে ইন্ডিগো কর্তৃপক্ষ।
হঠাৎই বিমান বাতিল, কুড়ি বছরের ইতিহাসে নজির। শুধুমাত্র বৃহস্পতিবারই বাতিল হলো ইন্ডিগোর পাঁচশো পঞ্চাশটি বিমান। বছরের শেষে চরম সংকটে যাত্রীরা। দৈনিক দু হাজার দুশোটি উড়ান পরিচালনা করে ইন্ডিগো। এই আবহে দেশের বৃহত্তম এয়ারলাইন্সের উড়ান বাতিলের জেরে চরম বিশৃঙ্খলা দেখা দিয়েছে বিমানবন্দরগুলিতে। ভোগান্তি পোহাতে হচ্ছে যাত্রীদের, রোষের মুখে পড়ছেন উড়ান সংস্থার কর্মীরা, চরম ভোগান্তির মুখে পড়ছেন যাত্রীরা। কেউ অফিসের কাজে যাচ্ছিলেন, কেউ আবার চিকিৎসার জন্য। হঠাৎই বিমান বাতিল হওয়ায় তাদের কাছে যাওয়ার অন্য পথ খোলা নেই। কিছু কিছু বিমান আবার দেরিতে চলছে, সেই জন্য বিমানবন্দরে ঘন্টার পর ঘন্টা, এমনকি অর্ধেক দিনও অপেক্ষা করতে হচ্ছে যাত্রীদের। বিমানবন্দরেই আটকে রয়েছে তাদের লাগেজ, এদিকে সেদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে যাত্রীরা। কেউ আবার শুয়ে পড়েছেন, কেউ অর্ধ শোয়া অবস্থায়। ইন্ডিগোর চরম অব্যবস্থায় ক্ষোভে ফুঁসছেন যাত্রীরা, কেউ কান্নায় ভেঙে পড়েছেন চাকরি চলে যাবার ভয়ে। দেশের অন্যতম বড় এয়ারলাইন্সের একই অবস্থা, কবে স্বাভাবিক হবে পরিষেবা? যাত্রীরা জানান, বিমানবন্দরে ইন্ডিগোর কাউন্টার, হেল্প ডেস্ক ফাঁকা। বারো ঘন্টারও বেশি সময় ধরে তারা জল খাবার না খেয়েই অপেক্ষা করছেন। এদিকে ইন্ডিগোর পরিষেবার এই গন্ডগোলের জেরে কয়েক গুণ বেড়ে গিয়েছে অন্য বিমান সংস্থার টিকিটের মূল্য। কয়েকদিন আগে ইকোনমি ক্লাসে কলকাতা থেকে বেঙ্গালুরু যেতে সাধারণত খরচ হতো সাত থেকে আট হাজার টাকা, কিন্তু ইন্ডিগোর সমস্যার জেরে অন্যান্য উড়ান সংস্থাগুলো কলকাতা থেকে বেঙ্গালুরু রুটে বিমান ভাড়া বাড়িয়ে দিয়েছে একুশ হাজার থেকে এক লক্ষ পর্যন্ত। এদিকে কলকাতা দিল্লি রুটে যেখানে ভাড়া ছ থেকে সাত হাজারের মধ্যে, সেখানে ইন্ডিগোর সমস্যার জেরে অন্য সংস্থার ভাড়া পঁচিশ থেকে আটচল্লিশ হাজার পর্যন্ত হয়ে গিয়েছে। এদিকে উড়ান বাতিল ও যাত্রীদের ভোগান্তির কারণে ক্ষমা চেয়েছে ইন্ডিগো কর্তৃপক্ষ। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
ধূপগুড়ির মান্তাপাড়ায় গান্দা নদীর ওপর সেতু নির্মাণ শুরুর মধ্যে দিয়ে শেষ হলো চার দশকের অপেক্ষা। বেহাল কাঠের সেতু দুর্ভোগ থেকে মুক্তি পেতে উচ্ছ্বাসিত স্থানীয়রা। সত্তর লক্ষ টাকার প্রকল্প স্থায়ী সেতু নির্মাণে প্রশাসন ও জনপ্রতিনিধিদের উপস্থিতিতে এলাকায় উৎসবের আমেজ।
অবশেষে চার দশকের অপেক্ষার অবসান। জলপাইগুড়ির ধূপগুড়ি মান্তাপাড়ার বাসিন্দাদের চল্লিশ বছরের দাবির অবসান। গান্দ্রা নদীর ওপর সেতু শিলান্যাসের মধ্যে দিয়ে শুরু হলো সেতু তৈরির কাজ। ধূপগুড়ি ব্লকের বারঘড়িয়া গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ খয়েরবাড়ি মান্তাপাড়া এলাকায় গান্দ্রা নদীর ওপর স্থায়ী সেতু নির্মাণের শিলান্যাস করা হয়েছে। প্রায় চল্লিশ বছর ধরে এলাকার মানুষের দাবি ছিল নদীর ওপর একটি পাকা সেতু নির্মাণের। বেহাল অবস্থায় থাকা কাঠের সেতুর কারণে চারটি গ্রামের প্রায় দশ হাজারের বেশি মানুষ দীর্ঘদিন ধরে দৈনন্দিন যাতায়াতের চরম সমস্যার সম্মুখীন হচ্ছিল। জলপাইগুড়ি জেলা পরিষদের উদ্যোগে এবং সত্তর লক্ষ টাকা ব্যয়ে পঁচিশ মিটার দৈর্ঘ্যের সেতু নির্মাণের কাজ শুরু হচ্ছে।
বৃহস্পতিবার শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধূপগুড়ি মহকুমার শাসক শ্রদ্ধা সুব্বা, ধূপগুড়ি বিধানসভার বিধায়ক নির্মল চন্দ্র রায়, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নূরজাহান বেগম, জেলা পরিষদের সহ সভাপতি সীমা চৌধুরী সহ অন্যান্যরা।
যদি ধরতে যান, কুচবিহার ডিস্ট্রিক্টও সামনে সীমানা, সেই সঙ্গে ভোটপাড়া গাদং ওয়ান, আর গাদং ওয়ানের থেকে শুরু করে ভোটপাড়া মানে কুচবিহার ডিস্ট্রিক্টের লোকও এই ব্রিজ দিয়ে পারাপার করে ধূপগুড়ি পর্যন্ত এরা যাবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অনুপ্রেরণায় এই যে জলপাইগুড়ি জেলা পরিষদের অর্থানুকূলে এই অত্র এলাকার বারোঘড়িয়া জিপির যে এই মান্তা বস্তি, এই লোকদের দীর্ঘদিনের ডিমান্ড। এখানে ভয়াবহ বন্যা হলে মানুষের যাতায়াতের খুব অসুবিধা হয়, স্কুলের বাচ্চারা স্কুলে যায়, যেতে পারে না।
তাদের জন্য তো খুবই আনন্দের একটা সংবাদ।
আমরা আশা করব এই এলাকার ছাত্রছাত্রীদের এবং এই এলাকার কৃষক বন্ধুদের, যারা কৃষিকাজ করেন, কৃষি জিনিসপত্র নিয়ে যাতায়াত করেন, তাদের প্রত্যেকেই আগামী দিনে আর ভুগতে হবে না এই।
এটা দীর্ঘদিনের দাবি ছিল, চল্লিশ বছর থেকে আমরা সবাই সবাই জানি, সেটা বামফ্রন্টের আমলে থেকে দাবিটা করে যাচ্ছে, কোনোদিন পূরণ হয়নি। আজকে আমাদের সরকার, বিশেষ করে আমাদের যারা জনপ্রতিনিধি জেলা পরিষদে আছেন, তারা শুভ উদ্যোগ নিয়ে আজকে এই ব্রিজটা হচ্ছে।
শিলান্যাসের পর এলাকার খুশির হাওয়া বইছে। মান্তাপাড়ার পনেরোর একশো চৌষট্টি নম্বর বুথ এলাকায় মানুষ উচ্ছ্বাসের সঙ্গে অনুষ্ঠানটি উপভোগ করেন। সেতু নির্মাণের ফলে বর্ষার সময় নদীর পারাপারে দীর্ঘদিন ধরে ভোগান্তিতে থাকা এলাকার মানুষ সুবিধা পাবেন। দীর্ঘ সময়ের অপেক্ষার পর খুশির আবহ ছড়িয়েছে মান্তাপাড়া সহ আশেপাশের এলাকায়। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
রেপো রেট পঁচিশ বেস পয়েন্ট কমানোর ঘোষণায় গৃহ ঋণ, গাড়ি ঋণ ও ব্যক্তিগত ঋণের ইএমআই কমবে, স্বস্তি ফিরবে মধ্যবিত্তর ঘরে। ক্ষুদ্রস্ফীতি নিয়ন্ত্রণে আসায় আরবিআই এর এই সিদ্ধান্ত নতুন বছরের আগে আর্থিক স্বস্তির বার্তা দিচ্ছে।
মাসের শুরুতেই মধ্যবিত্তের মুখে হাসি। শুক্রবার সকালে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া ঘোষণা করল রেপো রেট কমানোর সিদ্ধান্ত। মুদ্রাস্ফীতি উল্লেখযোগ্যভাবে কমে আসায় এই পদক্ষেপ নিয়েছে আরবিআই, এমনটাই মত বিশেষজ্ঞদের। বছরের শেষ মাসে রেপো রেট পঁচিশ বেসিস পয়েন্ট কমিয়ে করা হয়েছে পাঁচ দশমিক দুই পাঁচ শতাংশ। ফলে বাড়ি, গাড়ি বা ব্যক্তিগত ঋণের ইএমআই আরও কমবে, ফলে স্বস্তি মিলবে সাধারণ মানুষের। দু মাস অন্তর রেপো রেট নিয়ে বৈঠকে বসে আরবিআই এর মনিটারি পলিসি কমিটি বা এমপিসি। শুক্রবার গভর্নর সঞ্জয় মালহোত্রার নেতৃত্বে হওয়া বৈঠকেই রেপো রেট কমানোর সিদ্ধান্ত গৃহীত হয়। গভর্নর জানান, নতুন বছরে দেশবাসী নতুন আর্থিক আশার দোরগোড়ায় দাঁড়িয়ে। গত জুনে আরবিআই পঞ্চাশ বেসিস পয়েন্ট রেপো রেট কমিয়ে পাঁচ দশমিক পাঁচ শতাংশে নামিয়েছিল। তার আগে ফেব্রুয়ারি ও এপ্রিল মাসেও ধাপে ধাপে রেপো রেট কমানো হয়। মোট একশো বেসিস পয়েন্ট কমানোর পর ক্যাশ রিজার্ভ রেট দাঁড়ায় তিন শতাংশে। অগাস্টে রেপো রেট অপরিবর্তিত থাকলেও ডিসেম্বরে ফের কমানোর সিদ্ধান্ত নিল শীর্ষ ব্যাংক। উল্লেখ্য, দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ পর্যন্ত মুদ্রাস্ফীতির চাপে রেপো রেট একাধিকবার বাড়ানো হয়েছিল। তবে চলতি বছরে ধারাবাহিকভাবে চারবার কমানো হলো রেপো রেট। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।